আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু والصلاة والسلام على ذي المجد والمكان، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه عز وجل في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم، ولا تلقوا بأيديكم إلى التهلكة. প্রিয় দিনী ভাই বোনেরা, আশুরা আসলে আমাদের দেশে সবাইকে দেখা যায় তারা আশুরাকে কেন্দ্র করে নিজেদের শরীরকে জখম করা অথবা শোক পালন করতে গিয়ে নিজেরা আহত হয়ে যান। এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব কোরআন এবং হাদিসের আলোকে। আসলে কি কোরআন এবং সুন্নাতে এর অস্তিত্ব আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নিসার 29 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের নিজেকে ধ্বংস করো না, হত্যার সম্মুখীন করে দিও না, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে অত্যন্ত দয়াশীল। তাহলে আমরা এই আয়াত দ্বারা পেলাম আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না। আমরা যদি কোরআনুল কারীমের আরেক সূরা সূরাতুল বাকারা এর 195 নম্বর আয়াতের দিকে তাকাই, তাহলে সেখানে আমরা দেখতে পাবো আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। রব্বুল আলামিন বলেন তোমরা তোমাদেরকে ধ্বংসের সম্মুখীন করে দিও না। তাহলে আমরা পেলাম আল্লাহ রব্বুল আলামিন সরাসরি নিষেধ করেছে, তোমরা এমন কোনো কাজ করবা না, এমন কোনো কর্মকাণ্ড যেন তোমাদের মাধ্যমে সংগঠিত না হয় যার দ্বারা তোমাদের শরীর, তোমাদের নফস, তোমাদের জান ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে। বুখারী শরীফের 1249 নম্বর হাদিসের দিকে তাকাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মা তালামাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষ, যেই উম্মত সে নিজের শরীরকে ক্ষতবিক্ষত করে সুখ প্রকাশ করে, অথবা নিজের জামা ছিঁড়ে পেটে সুখ প্রকাশ করার নিদর্শন বানায়, অথবা কেউ জাহেলিয়াতের ন্যায় চিল্লাফাল্লা করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে আমরা পবিত্র কোরআন এবং হাদিস দ্বারা পেলাম, কোরআনে বলেছে নিজেকে ধ্বংস করো না, হাদিস বলেছে যদি কেউ নিজেরকে ধ্বংস করে, নিজের শরীরকে ক্ষতবিক্ষত করে, জামা কাপড় ছিঁড়ে ইত্যাদি করে যদি কেউ শোক প্রকাশ করতে চায়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সুতরাং আমরা যারা শোক প্রকাশের মাধ্যম হিসাবে এটাকে বেছে নিয়েছি, আমরা যারা 10শে মুহররম আশুরা আসলে আমরা মনে করি শোক প্রকাশ করা হয়তো ইবাদত, এটা ইবাদত নয়, বরং এটা গুনাহের কাজ। রাসূল বলেছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সুতরাং যারা এই অপরাধের সাথে আমরা জড়িত আছি, আমরা সবাই এই অপরাধ থেকে বিরত থাকব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।